করেন কন আমিন। আরো আমাদের সুবিধা অসুবিধার জন্য আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ। কোনো কথা আছে সামুয়েল ভাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আরহামার রাহিমিন, আমি এক অধম নরাধম গুনাহগার বান্দা, আপনার কিছু নেককার দিনদার পরহেজগার মুত্তাকি মানুষদেরকে সাথে নিয়ে ঠিক মধ্য রজনীতে, গভীর রজনীতে গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে তাকায় দেখেন ভিক্ষুক মানুষের ন্যায় হাত উত্তোলন করেছি। ইয়া আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের সকলের জিন্দেগির তামাম গুনাহ খাতা গুলারে মাফ করে দেন। এ আল্লাহ, জীবনে হাজার রকমের অন্যায় করেছি, যাই না গুনাহ করছি, না যাই না গুনাহ করছি, বুইজা গুনাহ করছি, না বুইজাও গুনাহ করছি, ইচ্ছায় অনিচ্ছায়, আধারে আলোতে, প্রকাশ্যে গোপনে, সকালে বিকালে দুপুরে রাত্রে, এমন কোনো অন্যায় নাই যেই অন্যায়টা আমাদের দ্বারা হয় নাই। ইয়া আল্লাহ, সবগুলো গুনাহ স্বীকার করতেছি। আপনার হাবিব বলেছেন, ইজা আজনাবাল আবদু ওয়া আকাররা তাবাল্লাহু আলাইহি। কোন বান্দা যখন গুনাহ করার পর গুনাহটারে স্বীকার করে নেয়, আল্লাহ আপনি নাকি ওই বান্দার তাওবাটাও কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমরা গুনাহ করছি, গুনাহটারে স্বীকারও করে নিতেছি, দয়া করে মায়া করে আমাদের তাওবাকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আরহামার রাহিমিন, দুনিয়ার ভিক্ষুক আর ফকির যদি একটা বাড়িতে না পায় আর একটা বাড়িতে যায়, একটা দোকানে না পাইলে আর একটা দোকানে যায়, একটা গাড়িতে না পাইলে আর একটা গাড়িতে উঠে যায়, কিন্তু আপনি তো আমাদের এমন মালিক, আপনার দরওয়াজা তো আমাদের জন্য এমন দরওয়াজা, এখান থেকে ফিরিয়ে দিলে আমাদের তো যাওয়ার মতন আর কোনো জায়গা নাই। ইয়া আরহামার রাহিমিন, আমাদেরকে মাফ করে যদি আপনি জান্নাত দান করে দেন, আপনার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যায়। আমাদেরকে মাফ না করে জাহান্নামে যদি দিয়ে দেন, তাহলে শয়তান খুশি হয়ে যাবে।
ইয়া আল্লাহ, আমাদের গুনাহগার ছাড়াও তো আপনার হাজারো নেককার দিনদার পরহেজগার মানুষের আছে, কিন্তু আপনি ছাড়া আমাদের তো আর কোনো মালিক নাই। ইয়া আরহামার রাহিমিন, এই জরুন এলাকার মধ্যে সমস্ত ব্যবসায়ী ভাইদের হালাল ব্যবসায় ভরপুর বরকত দান করে, চাকরিজীবী ভাইদের, পরিশ্রমী মেহনতি ভাইদের এই অল্প টাকার বেতনের মধ্যে আপনি বরকত দান করেন, পরিবার থেকে অসুস্থতাকে দূর করে দেন, বিপদ আপদ থেকে হেফাজত করে অল্প টাকায় ভরপুর বরকতের ফায়সালা করে দেন। ইয়া আরহামার রাহিমিন, এই এলাকার মধ্যে যারা দোকানদার আছে, আজকে ফুটপাতে যারা দোকান নিয়ে বসেছে, সবার এই হালাল পেশায় বরকত দান করেন। কৃষক যারা আছে, শ্রমিক যারা আছে, তাদের ফসলি জমিনের মধ্যে বরকত দান করেন। ধানের জমি, পাটের জমি, ভুট্টার জমি, মরিচের জমি, এলাকাতে যে যখন যেই ফসল করে সেই ফসলের জমিনে বরকত দেন। ইয়া আল্লাহ, জরুর এলাকার মধ্যে প্রত্যেকটা যুবক ভাই, মুরব্বী বাবা, মা বোন সহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, পরহেজগার, মুত্তাকি, আপনার নেক বান্দা হিসেবে কবুল করে নেন। ইয়া আরহামার রাহিমিন, বহু মা বোনেরা আমাদের সাথে হাত উঠায়া উঠায়া আমিন আমিন বলতেছে। জানি না আপনার কোন বান্দির মনে কি আশা, কি ভরসা নিয়ে হাত উঠাইছে। দরওয়াজার আড়ালে বসে, খাটের উপরে বসে, পর্দার আড়াল থেকে বসে আমিন আমিন বলতেছেন। আল্লাহ মা বোনদের মনের নেক মাকসাদ গুলারে পূরণ করে দেন। আল্লাহ মা বোনদের মনের দোয়া গুলারে কবুল করে নেন। ইয়া আরহামার রাহিমিন, বিশেষ করে আমি এই এলাকায় কোনোদিন আসি না, যানজটের রাস্তা আসা যাওয়া বৃহস্পতিবার হইলেও বড় কষ্ট হয়ে যায়। আমার অত্যন্ত মহাব্বতের ভাই সামিউল হক ইউসুফি দামাত বারাকাতুহুম ভাইয়ের দাওয়াতে আসা, অত্যন্ত প্রাঞ্জল ভাষায় ইখলাসের সাথে দিনের খেদমত করতেছে। আল্লাহ আমার এই ছোট ভাইটার জবানে আপনি বরকত দান করেন। ইয়া আরহামার রাহিমিন, মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি শাহজালাল ইয়ামানির মতন রুহানি কুওয়াত দান করেন। সাহসিকতার সাথে, ইখলাস ও ইনসাফ, ন্যায় ও নিষ্ঠার সাথে দ্বীনের দরদি দায়ী হিসেবে কবুল করে নেন। ইয়া আরহামার রাহিমিন, আশারায়ে মুবাশশারা আনেসা মহিলা ও পুরুষ মাদ্রাসা হেফজখানা, যে ছাত্র ছাত্রীরা এখানে পড়ে, আল্লাহ ওদেরকে যুগ শ্রেষ্ঠ হাফেজে কোরআন আলেমে দ্বীন হিসেবে কবুল করে নেন। ইয়া আল্লাহ, এই এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে একজন হাফেজ আলেম হিসেবে কবুল করেন। ইয়া আল্লাহ, যত শ্রমিক ভাইরা আছে ওনাদের সন্তানদেরকে আল্লাহ দ্বীনের পথে কবুল করেন, হাফেজের বাবা হাফেজের মা হিসেবে তাদের কবুল করে নেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার জন্য আজকের এই মাহফিলের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, আন্তরিকতা দিয়েছেন, দান করেছেন, দোয়া করেছেন, আল্লাহ সর্বশেষ যারা মোনাজাত পর্যন্ত মনোযোগের সাথে বয়ানগুলো শুনলেন, আমার মতন গুনাহগারকে বেইজ্জতি না করে সাধ্যের সর্বোচ্চ দিয়া মাদ্রাসার সাথে আত্মার সম্পর্ক যারা কায়েম করেছে, আল্লাহ আমার এই ভাইদেরকে দুনিয়াতে ইমানি জীবন, মরার সময় ইমানি মরণ নসিব করে দেন। এ আল্লাহ, প্রত্যেকটা ভাইয়ের ইমান ও আমলকে আপনার কাছে আমানত দিয়ে গেলাম। আল্লাহ দুনিয়াতে আর কোনো দিন মোলাকাত হোক বা না হোক, জান্নাতুল ফিরদাউসে একই দস্তরখানে মোলাকাতের জন্য কবুল করে নেন। ইয়া আল্লাহ, মিডিয়ার ভাইদেরকেও কবুল করে নেন, মাইকওয়ালা ভাই তারেও আপনি দিনের জন্য কবুল করে নেন। ইয়া আল্লাহ, বিশেষ করে দুইজন ব্যক্তিকে আপনার সামনে উপস্থাপন করি, এই মাদ্রাসার আলহাজ দেলোয়ার সাহেব এবং তার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব বড় ভাই। ইয়া আল্লাহ, নগদ অর্থ দিয়ে শরিক হওয়ার পরেও 10,000 টাকার জন্য নিয়ত করেছে। ইয়া আল্লাহ, তিনি তার সাধ্যের সর্বোচ্চটা দিয়েছেন। আমার সামনে যেই ভাই 10 টাকা দিয়েছেন, আমার বিশ্বাস তিনি তার সাধ্যের সর্বোচ্চটা দিয়েছেন। আল্লাহ আপনি অঙ্কর দিকে তাকায়েন না, অংশগ্রহণের দিকে তাকায় নেন। আল্লাহ যারা আজকে অংশগ্রহণ করছে, পরে অংশগ্রহণ করবে নিয়ত করেছে, আল্লাহ সবার জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দেন। ইয়া আরহামার রাহিমিন, আমার সামনে বহু মানুষ এমন বসা আছে যারা জীবনের শেষবারের মতন নিজের বাবার চেহারার উপর থেকে কাফনের কাপড়টারে সরায়া নিজের বাবার চেহারাটা জীবনের শেষবারের মতন একবার তাকায় দেখছে। আল্লাহ আল্লাহ, অনেক সন্তান নিজের মার লাশটারে কবরের মধ্যে নিজে হাত দিয়ে নামাইছে। শীতের দিন ঠান্ডা মাটির উপরে মারে শোয়া দিছে, কবরের দুই পাশে দুইটা হাত দিয়া ভর দিয়া কলিজা সেরা কষ্ট নিয়া মারে আজীবনের জন্য কবরে রাইখা বিদায় জানায় চলে আসছে। আল্লাহ, এমন হতভাগা সন্তানও আছে যার দুনিয়াতে বাবাও নাই, মাও দুনিয়াতে নাই। আল্লাহ, হাজী সাহেবের মাও নাই, বাবাও নাই, চিরয়াতিম।
আল্লাহ গো, যার দুনিয়াতে বাবা নাই, চাইলে জীবনে কোনোদিন বাবার চেহারাটা আর একবারের জন্য দেখতে পারবে না। চাইলেও আর 50 বছর যদি বাইচা থাকে, নিজের মারে একটা বার মা বলে মন থেকে একটা ডাক কোনোদিন দিতে পারবে না। আল্লাহ, আমাদের মা বাবা যাদের নাই, আল্লাহ আমাদের মা বাবার কবরে আপনি আযাব দিয়েন না। আল্লাহ, আমাদের মা বাবার কবরে আপনি কষ্ট দিয়েন না। আল্লাহ, আমাদের মা বাবা আমাদের জন্য অনেক কিছু করছে, আল্লাহ আমরা আমাদের মা বাবার জন্য কিচ্ছু করতে পারি নাই, আল্লাহ কিচ্ছু করতে পারি নাই। আল্লাহ, আমাদের মা বাবারে জান্নাতের সম্মানিত মেহমান বানায় দেন। আল্লাহ, তাদের কবরটারে জান্নাতের টুকরা বানায় দেন। ইয়া আল্লাহ, যাদের কবরে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম বানায় দেন। ইয়া আল্লাহ, মা বাবার কবরে কষ্ট দিয়েন না। আল্লাহ, আজকের মাহফিলকে আপনি কবুল করেন না। আল্লাহ, ইমানি জীবন ইমানি মরণ দান করেন। আল্লাহ, দুনিয়াতে যেই গুনাহ করি গুনাহ অবস্থায় মরণ দিয়েন না। আল্লাহ, একটা তাসবিহ হাতে, একটা জিকির মুখে, আল্লাহ এই কথাগুলো আমলে বাস্তবায়নের তৌফিক দেন। আল্লাহ, আমার কোনো পুঁজি নাই, 10 জন মানুষ যদি আমল করে আল্লাহ ওদের উসিলা আমারে মাফ করে দিয়েন। আল্লাহ, তাদের কারণে আমার হাসরের মাঠে মুক্তি দিয়ে দিয়েন। আল্লাহ, এই মাদ্রাসা আপনার কাছে আমানত দিয়ে গেলাম, মাদ্রাসার তামাম জরুরত পূরণ করেন। আল্লাহ, যারা মাদ্রাসার সাথে আন্তরিক তাদের বংশ থেকে অভাবকে দূর করে দেন। আল্লাহ, এই এলাকায় ফ্যাক্টরি এলাকা, মানুষ অল্প বেতনের চাকরি, অনেক মানুষ ঋণগ্রস্ত। আল্লাহ, ঋণওয়ালা ভাইয়ের ঋণের বোঝা কত ভারী, একজন ঋণগ্রস্ত মানুষ ছাড়া কেউ টের পায় না। আল্লাহ, আমার ঋণগ্রস্ত ভাইয়ের ঋণের বোঝা হালকা করে দেন। আল্লাহ, অভাবীদের অভাবকে দূর করে দেন। শিক্ষার্থীদের মেধায় বরকত দান করেন। বাংলাদেশের জন্য শান্তির ফায়সালা করেন। মানুষের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তার ফায়সালা করেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, যেখানেই যায় মানুষ খুব ভালোবাসে, মোহাব্বত করে, বয়ান শেষে দৌড়ায় আয়সা মোসাফা করে। ইয়া আল্লাহ, অনেকে সাক্ষাতে ফোনে মোবাইলে মেসেজে হোয়াটসঅ্যাপে দোয়া চায়। আল্লাহ গো আল্লাহ, আমার মুসাফির হওয়া ছাড়া কোনো যোগ্যতা নাই। আল্লাহ, আমার এই ভাইদেরকে নিয়ে আপনার জান্নাতে একসাথে থাকতে চাই। আল্লাহ, এই ব্যাপারে আমাদের সবার জন্য ফায়সালা করে দেন। ইয়া আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন, যাদের মা বাবা বাইচে রয়েছে নেক হায়াত দান করেন। মা বাবা যাদের ইন্তেকাল করছে জান্নাতের আলা মাকাম দান করেন। এই এলাকার যত মুরব্বিয়ান কেরাম কবরস্থ হইছে সবার কবরটারে জান্নাতের ফুলের বাগান বানায় দেন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।